বাইক, স্কুটি, সোনার কয়েন, রূপোর কয়েন, তারপর রয়েছে আপনার আরও অনেক।
নমস্কার Bindas bangali channel থেকে আবার একটা বাম্পার ফাটাফাটি দুর্দান্ত নতুন নতুন একটা ভিডিও নিয়ে আইছি।
নমস্কার বন্ধুরা,
তো আপনারা কিন্তু সব সাথে থাকবা, ভিডিওটা কিন্তু স্কিপ একদম না করিয়া পুরো ভিডিওটা দেখবা। আমরা Hailakandi র মধ্যে প্রথমবারের মতো STYLE BAAZAR মানে শোরুম খুলছে। এটার মধ্যে ভ্যারাইটিস জিনিস আছে, বাচ্চারা, বড়রা, বুড়ারা সবের জিনিস আছে। তো আপনারা সবাই কিন্তু নিশ্চয়ই কেনাকাটা এটার মধ্যে করবা। এখন আমরা যাইমু কেনাকাটা করবো, আর অ্যাড্রেসটা এখন তারা করবো।
অ্যাড্রেসটা হলো গিয়ে Hailakandi NS road খাদিমসের সামনেই, কেউ ভুলবা না। আবারও কইলাম, Hailakandi NS road খাদিমসের সামনেই এই মলটা খুলছে। তো আমরা এখন ভিতরে যাই।
তো এটার ওপেনিংটা কালকে হয়েছে বন্ধুরা, তো আমরা কালকে আইতে পারছি না, এর লাগে আমরা আজকে আইছি।
আমরা আজকে 2 নম্বর দিনে আইছি বন্ধুরা, চলো।
তো দেখি কিতা কিতা জিনিস আছে, এখন আমরা ঢুকবো ভিতরে যাইমু। বন্ধুরা আপনারা সব সাথে দেখুন।
বাম্পার বাম্পার ধামাকা ভিডিও আজকে। Offer offer offer, bumper offer. এটা তো 599, buy one get one free, bumper sari. খালি আইতে আর কিনতা, আমরা তো তিন বান্ধবী কিনবো। বাম্পার চলে সেল খালি। যে যে আইসি না সব তাড়াতাড়ি আই যান। STYLE BAAZAR start, shopping start. কালকে স্টার্ট হয়েছে, আমরা আজকে থেকে স্টার্ট করছি। আমরা তো শপিং করবো তিন বান্ধবী, কিন্তু যতটুকু পারি। আর ফ্রি আছে যেহেতু 599, buy one get one free এই শাড়িটা। আর এটা
199।
199। আইলে পুরা দেখতে পারবো, আমরা তো জাস্ট একটা অ্যাডভাইস দিলাম।
এখন কি সুন্দর সুন্দর কুর্তা, মাত্র 1499-এর মধ্যে কুর্তা। কাপড়গুলো খুব ভালো, আর যেহেতু নতুন এখানে শোরুমটা, জিনিসও খুব সুন্দর সুন্দর জিনিস, আর বাচ্চারা জিনিসও আছে, বড়রা জিনিসও আছে।
বাম্পার বাম্পার।
এখানের মধ্যে তখন 399, অনলি 399। বহুত সুন্দর সুন্দর জিনিস আছে।
বন্ধুরা, এটা দুটো পাগল হয়ে গেছে না, ইয়া কিতা কিনতা কিতা না। এখন আমরা উপরে যাইলাম গিয়া, তো চলো টিং টিং করে আছে।
তারা আমারে বলে গিফট করবো। বন্ধুরা, একটু সঙ্গে তখন দেখি আর কিতা গিফট করবো। ওই তো মুখ ঘুরাই লিছেন দুটোটা, এটা কিন্তু না মানে। দেখুন বন্ধুরা, জোরদারভাবে মানুষে কেনাকাটা করে, যেহেতু স্টাইল বাজার নতুন। দেখুন সবাই সবাই Hailakandi স্টাইল বাজার বাম্পার খবর। দেখুন উপরের তালাত সব জেন্টস আর কাপড়। এই যে সব ছেলেরা গেঞ্জি।
বন্ধুরা, শুধু 199। আপনারা জলদি জলদি আইন আর আইয়া শপিং করে। 199, শুধুমাত্র 199।
কালকে থেকে ওপেনিং হয়েছে Hailakandi স্টাইল বাজার, জলদি আইন।
টুম্পায় কিন্তু বেতালা কিনে।
199।
এটা কত? 199, 199 বন্ধুরা, 199 সব। বন্ধুরা, এটা buy one get one free, bumper offer.
জুড়ে হোক জুড়ে।
100, only 100।
আমাদের স্টাইল বাজারে একটি আকর্ষণীয় অফারের বর্তমানে চলছে যে 999 টাকার কেনাকাটায়, 999 টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট একটি 149 টাকার 6 পিসের কাপ সেট, আর তার সঙ্গে রয়েছে একটি লাকি কুপন, যার মধ্যে রয়েছে আকর্ষণীয় কিছু পুরস্কার। যার প্রথমত রয়েছে আপনার বাইক, স্কুটি, সোনার কয়েন, রূপোর কয়েন, ফ্রিজ, টিভি, এইসব ধরনের আরও ছোটোখাটো অনেক পুরস্কার। এটাই।
কালকে থেকে স্টার্ট হয়েছে।
হ্যাঁ, আজকে তো সেকেন্ড ডে চলছে, এটা ধরেন আরও সপ্তাহ 10 দিনের মধ্যে এই অফারটি চলতে থাকবে।
স্টার্ট কালকে হয়েছে না?
Thank you.
স্টার্ট কালকে হয়েছে।
Thank you.
Most welcome.
Buy one get one free, যেগুলো বাটি buy one get one free। 299-এর tiffin বক্সগুলা খুব সুন্দর। বন্ধুরা দেখুন, জেন্টসের মধ্যে কালেকশন আছে এগুলো, যেগুলো বক্সার জেন্টসের ফ্যানগুলা মাত্র 129, 129 টাকা।
129, only 129।
মানে ফ্যানগুলা খুব সুন্দর সুন্দর। আর এদিকে লিখলেন 349, 349-এর মধ্যে সুন্দর সুন্দর ফ্যানগুলা কালেকশন, সুন্দর সুন্দর হিউজ কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর।
350, 350।
আর এক থেকে এক বড়িয়া বড়িয়া কালেকশন এখানের মধ্যে, একদম কম প্রাইসে শার্ট।
এক সে বড়কর এক।
তো বন্ধুরা, এখানের মধ্যে দেখুন একটা বাম্পার অফার আছে, buy one get one free। একটা লইলে আপনারা আরেকটা তো ফাইরাও। শার্টগুলো খুব সুন্দর সুন্দর। আর 699-এর মধ্যে আপনারা শার্ট, সুন্দর সুন্দর শার্ট ফাইলিরা, খুব সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ, দুইটা শার্ট ফাইরা আপনারা 699-এ। আপনারা তো বুঝরাও buy one get one free।
তো
তাড়াতাড়ি আইছেন বন্ধুরা, STYLE BAAZAR।
তো আপনারা STYLE BAAZAR আইবা আর দুম আদুম খালি শপিং করেন। তো বাকি রইল আপনার লাগিয়া, যেহেতু কালকে খুলছে, আজকে 2 নম্বর দিন চলে, আপনারা আইতা দুমাদম খালি দরাদর শপিং করতা আর কিতা লাগে। যেহেতু আমরা আইছি আজকে শপিং করার, আপনারা সব আইবা, আইয়া শপিং করবা।
ওইটা বাটি লইয়া ঘুরলাম আমি আবার কিনবো।
অফার তো আছেও, তার সঙ্গে খালি অফার অফার করে, সব জিনিসের অফার আছে।
ও
তো বন্ধুরা আমরা এখন যাইমু গিয়ে, আমরা কেনাকাটা এখন শেষ। হ্যাঁ, আমরা এখন যাইমু গিয়ে, আমরা কেনাকাটা এখন সব কিছু শেষ। উপরে দেখিয়া আপনারা সব এখন নিচে যাই, নিচে গিয়ে দেখাইমু সব কালেকশন গুলা। হ্যাঁ, আপনার সব 499-এ দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন, প্যান্টের কালেকশন, খুব সুন্দর কালেকশন। আর এখানে বাচ্চারা ড্রেস আছে, টপগুলা খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 199। আপনারা জলদি জলদি আইন, আইয়া কেনাকাটা করেন। সব এখানে 199, 199, 199। আপনারা আই দিবা STYLE BAAZAR আইয়া খালি কেনাকাটা করুন। সব দিকে দেখুন 199-এর বেশি কাপড়।
আর এখানে দেখুন বন্ধুরা শাড়ির কাউন্টার, দেখুন খুব সুন্দর সুন্দর শাড়ি।
বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন এখানে শাড়ি, আপনারা আইয়া শাড়ি নিবা।
1050 টাকা, বহুত বাম্পার শাড়ি বন্ধুরা।
দেখা যান। তো বন্ধুরা 5000, 6000, 10,000 এরকম বিলকুলও না, একদম মানে রিজনেবল প্রাইস, মানে আপনারা ভাবতে পারতেন না। লোয়েস্ট প্রাইস মাত্র 1200 টাকা থেকে শুরু হইব বেনারসি। আপনার আইলে STYLE BAAZAR একদম ফাইবার সুন্দর বেনারসি, পুরা জিগজাগ, মানে একদম আপনারা দেখেও বুঝতে পারেন। মাত্র 1200 টাকা থেকে শুরু হইব। আপনারা আইন আর দুমদাম শপিং করেন।
বেনারসিটা একটু দেখাই দাও, যখন খুলো তখন তোমার দেখাইতাম না, শাড়ি দেখাই পাগল কোনখানে, তাই দেখাই দিই। এই যে দেখুন 1250 টাকার বেনারসি, বুঝাই যান না লাগে 2-3 হাজার টাকা। আমরা কিন্তু 2-3 হাজার টাকার আগে মানে নিচে বেনারসি ফাইমু বাবরামু না, কিন্তু এখানে মাত্র STYLE BAAZAR মাত্র 1250 দিয়ে বেনারসি পাওয়া যায়। এই যে খুব সুন্দর বেনারসিটা। এই যে আরেকটা বেনারসি দেখুন বন্ধুরা, ভ্যারাইটিস কালার, যে যেরকম কালার চাইরা ওরকম পাইবা। বেনারসিটা একটু উঠে দেখো।
মাত্র 1200 থেকে শুরু হইব, দৌড়া দৌড়াইয়া শপিং করেন। এরকম আপনার কোনো জায়গা পাইতে না, 1200 টাকা বেনারসি কোনো জায়গা পাওয়া যায় না, মাত্র খালি একমাত্র STYLE BAAZAR পাওয়া যায় আমরা 1200 টাকা বেনারসি। আপনারা আইবা, আইয়া খালি কেনাকাটা করবা। এখানে কালেকশনের অভাব নাই, বেজার কালেকশন আছে, হিউজ কালেকশন। আর প্রাইস
ওই যে আরেক তো বন্ধুরা, আজকে আমরা স্টাইল বাজার আইয়া কীরকম কীরকম মার্কেটিং করছি, আর অত সুন্দর জিনিস আমরা হাইলাকান্দি স্টাইল বাজার, মানে আমরা হাইলাকান্দি আস্তে আস্তে একদম কিতা হইতাম, অত সুন্দর আর এটা খোয়ার মতো নাই। তো যাইতে লাগতো না।
এখন আর শিলচর যাইতে লাগতো না, আমরা হাইলাকান্দিতে হইব মার্কেটিং।
হ্যাঁ, আমরা সত্যি কথা হয়েছে।
হ্যাঁ, সময় এটা একটা কিন্তু খুব মজার কথা, সত্যি কথা কইছে, মজার একটা কথা কইছে। আমরা এখন শিলচর যেতে লাগতো না, আমরা হাইলাকান্দির মধ্যে আস্তে আস্তে সব কিছু পাওয়া যায় আর সব কিছু সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেটা আমরা শিলচর গিয়ে আগে কেনাকাটা করতাম, আমরা বিশালও যাইতাম বা মেট্রো বাজারে যাইতাম। এখন আমরা হাইলাকান্দি স্মার্ট বাজার, স্টাইল বাজার আই গেছে।
স্টাইল স্টাইল বন্ধুরা, এখান থেকে জিনিস নিয়ে খালি স্টাইল করবা।
হ্যাঁ, আগে তো এম বাজার আসলো, মেট্রো বাজার, বিশাল মার্কেট, এখন I গেছে স্টাইল বাজার।
Trends স্টাইল স্টাইল বাজার।
হ্যাঁ, স্ট্যান্ড তো আছে আর সুন্দর সুন্দর জিনিস কিন্তু আছে বন্ধুরা, আপনারা ইয়া নিশ্চয়ই শপিং করবা।
ট্রেন্স তো আছেও।
আর আমরা আজকে শপিং করছি, একটু দেখো, এই যে
আজকে আমরা টুকটাক একটু কেনাকাটা করছি,
এই যে আমরা সবাই শপিং করছি এখন, আমরা এখন শপিং করা শেষ, কিতা কিতা কিনছি আমরা আচ্ছা দেখাইবার চেষ্টা করবো, কিন্তু নেক্সট ভিডিও যদি ছাড়ি, কিন্তু আমরা এখন কেনাকাটা শেষ, আমরা করে যাই গিয়া। তো আজকের লিগে আমরা ভিডিওটা এখানে শেষ করে নিলাম।
টাটা, নমস্কার।
টাটা, নমস্কার।
আর সব কিন্তু আইবা হাইলাকান্দি স্টাইল বাজারও আইয়া বেশি বেশি করিয়া শপিং করবা, যেহেতু নতুন খুলছে বহুতে জানে না, আমরা মাধ্যমে জানবা, আর কালকের থেকে আবার স্টার্ট করবা।
আর অফারও আছে, বাম্পার বাম্পার অফার।
বাম্পা 7 দিন পর্যন্ত অফার আছে, 7 দিন পর্যন্ত অফার।